যেখানে আমার জানার দরকার সেখানে তো আমি জানতে চাই জানতে কোথায় জানার দরকার আমরা একটু জনাব এস এম সাইফ মুস্তাফিজের কাছে যাই জনাব এস এম সাইফ মুস্তাফিজ আমরা একটু নির্বাচনী হলফনামা আপনার নির্বাচনী জায়গা এগুলি নিয়ে একটু কথা বলতে চাই তবে তার আগে আমরা দর্শকদেরকে প্রশ্ন করেছিলাম যে মুস্তাফিজকে আইপিএল থেকে আপনারই কাছা মানে কাছাকাছি মুসাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রতিবাদে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ প্রিয় দর্শক বিসিবি অবস্থান ধরে রাখতে পারবে বলে মনে করেন কিনা শতকরা একাশি ভাগ দর্শক মনে করছেন যে পারবেন শতকরা উনিশ ভাগ দর্শক মনে করছেন যে পারবেন না উনপঞ্চাশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন জনাব সাইফ মুসাফিজ নির্বাচনী হলফনামাতে আপনারা যেসব তথ্য দিয়েছেন সেই অনুযায়ী আপনি একজন সফল ব্যবসায়ী বর্তমানে আপনার সম্পদের পরিমাণ সাতচল্লিশ লাখ বিশ হাজার টাকা আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে হলফ আপনারা যখন এগুলি বলছেন তখন নানা বিষয়ে আপনাদেরকে অনেক রকম প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে বা অনেক কথা আপনাদের নিয়ে বলা হচ্ছে আমি শুধু আপনার এবং আপনার দলের আহ্বায়কদের কথা বলতে চাই আপনার সম্পর্কে বলা হয়েছে যে আপনার সাতচল্লিশ লাখ বিশ হাজার টাকার মধ্যে নগদ ছত্রিশ লাখ টাকা হচ্ছে আপনার হাতে আপনার হাতে টাকা রাখার বা হাতে টাকা থাকার বিশেষ কোনো কারণ আছে কিনা মানে ব্যাঙ্কিং চ্যানেলে না রাখে হাতে রাখার এটা কোনো কারণ আছে কিনা আর আমরা দেখছি যে আপনাদের দলের যে নেতা সেই পরামর্শ জনাব নাহিদ তার আয় বছরে মানে আহ্বায়ক তিনি পরামর্শক হিসাবে বছরে ষোলো লাখ টাকা আয় করছেন আমি আপনাদের কাছে যে প্রশ্নটা করতে চাই যেহেতু আপনারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন এই নেতা নেত্রীদের আয় ব্যয় তদারকে এনসিপি থেকে কোনো কিছু করা হচ্ছে কিনা দলীয় নেতাদের হলফনামার নামার তথ তথ্যাবলী আপনাদের দল থেকে আসলে পরীক্ষা করা হচ্ছে কিনা যে মানে আপনারা এটা রাইট ওয়েতে নাকি রং ওয়েতে এটা নিচ্ছেন আপনার থেকে যদি শুরু করি আপনার ছত্রিশ লাখ টাকা হাতে আছে তার কোনো বিশেষ কারণ আছে কিনা জনাব নাহিদ ইসলাম সরকারের উপদেষ্টা ছিলেন ছেড়ে দিয়ে এটা করেছেন পরামর্শক হিসাবে তিনি বছরে ষোলো লাখ টাকা আয় করছেন এই ব্যাপারটিও আসলে ঠিক মানে আমরা বিশ্বাস করতে পারবো কিনা বা এটার সাপেক্ষে আপনারা কোনো প্রশ্ন করেছেন কিনা আপনাদের দলের নেতাকে জনাব সাই জন্য আমি আমার ফ্যামিলি বিজনেস আছে গার্মেন্টস এর সেটা উনিশশো নিরানব্বই সাল থেকে পরবর্তীতে আমি যখন যুক্ত হই আমি পরবর্তীতে আমি নিজের মতো করে আমার আলাদা সাইড থাকে সেখানে আসলে আহ আমার নিজস্ব মানে ব্যবসা থাকে এবং সেই জায়গা থেকে এই যে অর্থের যে হয়েছে। সেটা মূলত যে আমাদের করতে হবে তো আমি সেই জায়গা থেকে আসলে সেটা আসলে কোনো ব্যাংকিং চ্যানেলে রাখা হয়নি এবং সেটা মূলত আহ নির্বাচনে ব্যয়ের জন্যই রাখা হয়েছে এবং নাহিদ ইসলাম সহ অন্যান্য যাদের কথাই বলছেন একটু একটু আপনার কথা বলি যে তাহলে এই টাকাটা নগদ থাকলেও

এবং এটা তো আমার মনে হয় যে মানে আলাদা কোনো কঠিন বিষয় এখানে অন্যান্য আমাদের দলের আর যারাই আছেন না আপনারা জানতেন তাদেরকে আপনারা জানতেন ইসলাম পরামর্শক হিসেবে কোথাও কাজ করছেন যেখান থেকে তাকে টাকা দেওয়া হচ্ছে হ্যাঁ হ্যাঁ জি আমরা জানতাম এটা কি ধরনের মানে মানে তাহলে তার পেশাটাও তো নিশ্চয়ই জানেন বা কোন কোম্পানিকে বা কোন প্রতিষ্ঠানকে উনি পরামর্শ দিচ্ছেন সেটা তো নিশ্চয়ই জানেন খুব ডিটেইলে খুব ডিটেইলে আমি জানি না আমি জানি যে উনি একটা কোম্পানিতে পরামর্শ হিসেবে আছেন এবং আমাদের দলের আমরা আপনি জানেন যে আমাদের মোটামুটি 80% প্রফেশনাল মানুষজনই আমাদের সাথে দলে যুক্ত এবং যারা আসলে স্টুডেন্ট থেকে নতুন ভাবে আমাদের দলে যুক্ত হয়েছেন আমাদের দলের যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত ছিল তারা অনেকে অনেকের প্রতিষ্ঠান থেকে চেষ্টা করেছে তাদেরকে আসলে কোনো জব বা করতে পারে কিনা কারণ আমাদের যে সেখানে শুধুমাত্র আমাদের রাজনীতিবিদদের পেশা থাকে রাজনীতি তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে আমরা যেহেতু বলছি আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা সিস্টেমেটিক পরিবর্তন করতে চাই সেই জায়গা থেকে আমরা এই স্বচ্ছতার জায়গাটা নিশ্চিত করতে চাই এবং আহ ঠিক আছে আমাদের ব্যাপারে সবার উৎসাহ থাকবে এটা খুব স্বাভাবিক কিন্তু আমাদেরকে নিয়ে আসলে যেভাবে মিডিয়া হচ্ছে সেটাও কিন্তু আমি মনে করি না যে ঠিক আমি একটা দৈনিক পত্রিকায় দেখলাম যে দুইজন কোটিপতির কথা বলা হয়েছে যারা আমাদের এনসিপিতেই দুইটি দুইজন প্রার্থী তো তারা কিন্তু এনসিপিতে যুক্ত হয়েছে এই নমিনেশন যখন আমরা প্রার্থীদের জন্য ফর্ম ফিল আপ বা ফর্ম বিতরণ করছি সেই সময়টাই কিন্তু তারা আমাদের সাথে যুক্ত হয়েছে কিন্তু মানে ফ্রেমিংটা যেভাবে আসছে যে আসলে তরুণরা মানেই দুর্নীতি করছে বা এদের আসলে টাকার উৎস কই থেকে আসছে এবং দুইজন কিন্তু প্রভাবশালীভাবে তারা কিন্তু ফ্যামিলিগতভাবে যে দুজনের কথা নাবিলাত আসনিদ এবং আরেকজন আছেন সমধনী ঢাকার সাত আসন থেকে ইলেকশন করবেন তো এই দুজনেই কিন্তু আগের থেকেই আসলে ব্যবসায়ী এবং তাদের আয়ের উৎস সবকিছু ক্লিয়ার এবং সেটার সবকিছু ক্লিয়ারেন্স নিয়ে কিন্তু তারা আসলে বৈধতাটা পেয়েছে তাদের নমিনেশন জায়গা থেকে কিন্তু যেভাবে ফ্রেমিং করা হয় সেটা কিন্তু অন্যান্য আর তিনশো আসনে অন্যান্য বিএনপি প্রার্থী বা অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এইভাবে আসলে চিরনি অভিযান করা হয় না আবার আরেকটা বিষয় যেমন হান্নান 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 মাসুদের আমি একটা উদাহরণ দেব তার ক্ষেত্রে বলা হলো যে 98 লাখ হচ্ছে তার সম্পদ কিন্তু তার হলফনামায় হচ্ছে যে আমি যতটুকু জানি যে সেটা ছয় লাখ এরকম একটা অ্যামাউন্ট আছে তার কোন সম্পদের বিবরণ নাই কিন্তু এটা কিন্তু যখন একটা ফটো কাট করে বা একটা শীর্ষস্থানে কোনো নিউজ জায়গা থেকে মাধ্যম গণমাধ্যম থেকে এরকম একটা নিউজ হয় এটা কিন্তু দ্রুত ছড়ায় কিন্তু এটা যে আসলে সত্য না এটার ব্যাখ্যা যেভাবে আসে সেটা কিন্তু ছড়ায় না তো এটা আসলে আমরা জুলাইয়ের পর থেকেই দেখে আসছি যে আসলে তরুণদেরকে নানাভাবে ফ্রেমিং করা হচ্ছে যে এই মানুষগুলা দুর্নীতিগ্রস্ত এরা অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে এরা খারাপ বের হয়ে অবশ্যই সেই ক্ষেত্রে আপনারাও যদি আমাদেরকে একটু সাহায্য করেন যে আপনারা কিন্তু অনেকগুলি প্রতিশ্রুতি দল গঠন করার সময় আমাদেরকে দিয়েছিলেন যে দল গঠন করার ক্ষেত্রে প্রতিটা মানুষের আসলে ফিনান্সিয়াল স্টেটমেন্ট আমাদের সামনে থাকবে দল কিভাবে পরিচালিত হচ্ছে সেটা আমাদের সামনে থাকবে দলের আহ ভাড়া কীভাবে দেওয়া হচ্ছে ওইটা কোথেকে আসছে সবগুলো আপনাদেরকে বলবেন আপনারা কিন্তু এটা বারবার বলছেন যে এটা আপনারা করবেন কিন্তু এটা করেন নাই না করার ফলে যেটা হয়েছে আপনি যেটাকে ফ্রেমিং বলতেছেন আপনি যদি একটু খেয়াল করেন আপনি দেখবেন এনসিপি তরুণদের সম্পর্কে মিডিয়াতে যত কথা আসছে তার চেয়ে গুণ বেশি কথা কিন্তু জামায়াত বিএনপির নেতাদের বিরুদ্ধেও আসছে কিন্তু আপনারা যেহেতু এই সময় আমাদের নেতৃত্ব দিয়েছেন নেতার মধ্যে ছিলেন সেহেতু আপনাদের খবরগুলি নিয়ে আলোচনা বা কথা হয়তো বেশি হয়েছে একজন রেদনা রেদোয়ান আহমেদের থেকেও হয়তো নাইদ ইসলাম বা সাইফ মুস্তাফিজের ব্যাপারে বেশি আলোচনা হয়েছে কারণ আপনারা সামনে ছিলেন কিন্তু ঘটনা আপনারা কি সবকিছু আমাদেরকে পরিষ্কার করেছেন যেমন আপনি দেখেন যেমন আপনি দেখেন আমি ছোট করে একটু বলি নাহিদ ইসলাম সাহেব একটা পার্টির চিফ উনি একটা কোম্পানির বা একটা প্রতিষ্ঠানের পরামর্শক আমরা এখন পর্যন্ত আপনি তার দলের লোক তা জানেন না আমি একজন সাংবাদিক তা জানি না উনি কোন কোম্পানির পরামর্শক এটা কি হওয়া ঠিক হইলো আসলে

আমার মনে হয় না যে সাংবাদিক আপনাদেরকে আমার প্রত্যেকটা ইনফরমেশন জানানোর জায়গা আছে আপনি এটা মনে করছেন যে এটা ব্যক্তিগত ভাবে দলের চিফের এটা দরকার নাই কি করছে এটা আসলে আমার মনে নাই এটা আসলে মানে আপনাদেরকে জানানোর প্রয়োজনীয়তা আছে আমাদের যদি মনে করে যে সে আসলে জানতেছে সে জানাতে পারে যতটুকু জানানোর দরকার সে ততটুকু জানাতে পারে ওকে ওকে মানে আপনি মনে করছেন যে এটা জানানো তার দরকার নাই আচ্ছা হাওয়েভার আমি একটু জানা ব্রেদন কিন্তু আমরা আমরা যে আমরা যে কমিটমেন্টটা দিয়েছে যে আমাদের দলীয় আইবেয়ার যে সুস্থতার জায়গাটা নিশ্চিত করা বা কিভাবে অফিস চলছে সেটা আমরা কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে চাই এটা এটা কিন্তু আমরা বলেছি আমরা এরকম তো না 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 এটা তো এটা আপনারা আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন কাইন্ডলি আমরা কিন্তু বলেছি যে বাৎসরিক ভাবে আমরা অডিট করে আসলে প্রত্যেকটা রিপোর্ট আপনাদেরকে জানাবো তো সেটা এখন আমাদের দলের বয়স এক বছর হয়নি

ডক্টর এদর আহমেদ আমরা কি এই একই রকম প্রশ্ন বিএনপির ক্ষেত্রেও করতে পারবো কারণ একই মানে প্রায় একই উত্তর আমি গত পাঁচ বছর দশ বছর পনেরো বছর আমার সাংবাদিকতার বয়স বা উনত্রিশ বছর হলো সেই ক্ষেত্রে প্রায় একই ধরনের উত্তর আমি আসলে আমাদের পলিটিক্যাল লিডারদের কাছেও পাই কীরকম আমি আপনাকে বলি যেমন আওয়ামী লীগের একজন লিডার একটা হলফনামাতে দেখা গেল যে তার গত বছরের তুলনায় তার একশো কোটি টাকা তার সম্পদ হলফনামাতে লেখা তো বলছে যে তো তো দেওয়ার দরকার আমরা দিয়ে না তো হলফনামাতে পেশা দেখতে পাচ্ছি যে মাছ ধরতেন উনি গত পাঁচ সাত বছরে আমি অনেকবার দশ বছরে দুই বছরে এক বছরে গত দেড় বছরে আমি অনেকবার জানতে চেয়েছি যে আপনাদের দলের যে শীর্ষ নেতা আছেন জনাব তারেক রহমান তার আয়ের উৎস কি আসলে তিনি তো আমি উত্তরটা কিন্তু এরকমই পাইছি আপনাকে তো সেটা আমার জানানোর দরকার নাই আমি আপনার কাছে একটু প্রশ্ন করব যে পলিটিক্যাল লিডারদের আয়ের উৎস কি আমাদেরকে জানানো দরকার আছে মানে এটা কি ইয়ার মধ্যে পড়ে কারণ আমরা দেখছি আন্তর্জাতিকভাবে সাংবাদিকরা এই প্রশ্ন করে পলিটিক্যাল লিডারদের পলিটিক্যাল লিডার আবার এটা বলেও বলার আগেও আসলে এটা প্রকাশ করে যেহেতু তারা পাবলিক অফিস হোল্ড করে তারা এটা বলে আপনার কি মনে হয় ডক্টর আমি কি জিজ্ঞেস করতে পারি যে আপনি আসলে কি করেন আপনার পেশা কি আপনার আয়ের উৎস কি গত সতেরো বছর আপনি কি করছেন বিশ বছর কি করছেন আমি বিশ বছর না আমি আপনি হয়তো জানার কথা আমি বিজেএম এর প্রেসিডেন্ট ছিলাম উনিশশো তিরানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত গার্মেন্টস এক্সপোর্ট আমার মূল ব্যবসা এবং বিরাশি সন থেকেই আমি গার্মেন্টস ব্যবসা করি এবং এই গার্মেন্টস ব্যবসা করে আমার লভ্যাংশ থেকে বিভিন্ন জায়গাতে আমি জায়গা সম্পত্তি ক্রয় করেছি মনে করেন বা জায়গার প্রতি দাম ছিল টাকা এটা এখন কিছু কিছু ক্ষেত্রে আপনার পাঁচ লক্ষ টাকা সাত লক্ষ টাকা হয়ে গেছে তো এখানে আমার আমার চান্দিনার বিভিন্ন জায়গাতে পৌর অঞ্চল আমার গ্রাম এবং অন্যান্য জায়গায় আমি আমার কোম্পানির নামে এবং নিজ নামে

তার উত্তর আপনি কি মনে করেন আমরা এটা জানতে চাইতে পারি কিনা নিশ্চয়ই নিশ্চয়ই উপার্জন করতে গিয়ে কিভাবে উপার্জন করেন কিভাবে পরিবার চলে উত্তর ওনারটা উনি দিতে পারেন কার কাছে জানতে চাইবো তাহলে এটা

জনগণ মানে যারা আপনাকে সমর্থন করে তারা বিপরীতে যারা আছে তারা তো আমাকে আপনার একটা তিন বছরের সাজা দিচ্ছে বেকজুর খালাস পাইছি সুতরাং আমার বিরুদ্ধে কোন অভিযোগ প্রমাণ করতে পারে